পর্যায়ে, জেলা এবং উপজেলা পর্যায়ে আজকে সমবায় দিবস পালিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় করিমগঞ্জ উপজেলায় করিমগঞ্জ উপজেলা প্রশাসন এবং উপজেলা সমবায় বিভাগের আয়োজনে আজকের প্রথমে পতাকা উত্তোলন, তারপরে র্যালি এবং র্যালি পরবর্তী আলোচনা সভায় আপনারা যারা সম্মানিত সমবায় সদস্য বা প্রতিনিধিরা উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন সমবায় বিভাগের সম্মানিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, উপস্থিত রয়েছেন আমাদের বিশেষ অতিথি আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা করিমগঞ্জ কিশোরগঞ্জ, এছাড়াও বিভিন্ন পর্যায়ে যারা সাংবাদিক সহ যারা উপস্থিত রয়েছেন, আমি আপনাদের সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আসলে আমাদের প্রত্যেকটা দিবস আমাদের জন্য কিছু বার্তা নিয়ে আসে। যেমন সরকার নির্ধারিত আজকের যে প্রতিপাদ্য সেটি হচ্ছে কি, সাম্য সমতায় দেশ গড়ব সমবায়। আমাদেরকে একটা মেসেজ দিচ্ছে, আমরা কিন্তু আমাদের নিজেদের মতন করে বুঝে নিচ্ছি যে বিষয়টা কি, সরকার আমাদেরকে কি বার্তা দিচ্ছে, বা আজকের দিবসের আজকে এখানে বসে যে আমরা আলোচনা করছি, তারপরে আমি আমার অবস্থান থেকে আমার কার্যক্রমটি কিরকম হবে, আমি একজন সমবায়ী বা আমি একজন সমবায় কর্মকর্তা বা আমি এই দপ্তরের সাথে কোনো না কোনোভাবে সম্পর্কিত, তাহলে আমার দায়িত্বটি কি হবে, এটি সরকারের একটি এই উদ্দেশ্যে কিন্তু আজকের এই দিবসটি উদযাপিত হচ্ছে। আজকে একেবারেই বৃষ্টি স্নাত দিন, সকালবেলা থেকেই বৃষ্টি, এর মধ্যে আপনারা সবাই কষ্ট করে এসেছেন, সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমি পড়ছিলাম আসলে এক নজর আপনাদের সামনে আছে কিনা, সেটি হচ্ছে সমবায় দপ্তর করিমগঞ্জ উপজেলায় কিন্তু অসাধারণভাবে নিজেদের যে কর্মসূচি বা হচ্ছে যে কার্যক্রম সেটি পরিচালনা করে যাচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমরা জেনেছি আলোচনায় সমবায় কর্মকর্তা ইতিমধ্যে মেনশন করেছেন, যেমন হচ্ছে সরকারের এক্ষেত্রে নিবন্ধিত যে সমবায় সমিতিগুলো রয়েছে এবং তাদের মাধ্যমে যে রেভিনিউ কালেকশন, মানে বিভিন্ন পেশাজীবী সংগঠন, ধরেন মৎস্যজীবী এবং অন্যান্য যেগুলো আছে, সবার কিন্তু নিজস্ব যে আর্থিক বিষয়গুলো থাকে সেটার মাধ্যমে আপনি শুধু ব্যক্তিগতভাবে উপকৃত হচ্ছেন তা না, এটার মাধ্যমে কিন্তু দেশ এগিয়ে যাচ্ছে, সমাজ এবং রাষ্ট্রীয়ভাবে কিন্তু এটা এগিয়ে যাওয়ার একটা পন্থা। তো সেই জন্য সরকারের বিশেষ গুরুত্ব রয়েছে এই বিষয়টিতে। এবং কেন আসলে সমবায় তো আপনি আপনার এলাকার মধ্যে থেকে আপনি আপনার 20 জন, মিনিমাম 20 জন হলে আমরা একটা সমবায় সমিতি করতে পারি নিবন্ধন করার জন্য, কিন্তু আপনি এমনিতেই আপনার এলাকার মধ্যে করলেন যে আসো ভাই আমরা সবাই মিলে জিনিসটাই করি, কিছু টাকা একসাথে করে আমরা সেটা হচ্ছে ঋণ আকারে তোমাকে, তোমার যখন প্রয়োজন তোমাকে দিচ্ছে এবং এটা রেপিটেশন হবে, এভাবে তো আমরা করি। কিন্তু সেটা হচ্ছে এই যে সমবায় দপ্তরের সাথে কেন আপনাদেরকে সংশ্লিষ্ট হতে হয় বা কি প্রয়োজন আসলে সমবায় দপ্তর বা এই সমবায় মন্ত্রণালয় থেকে যে কাজটি করা হয় সেটি হচ্ছে।